রাউজানের কদলপুর ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ সেলিম উদ্দিনকে হত্যার প্রতিবাদে সংবাদ সম্মেলন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে।
আজ জামাই উনির বিচার চাই।
সোমবার ৭ জুলাই বিকেলে কদলপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে দলীয় কার্যালয়ে প্রতিবাদ সভা ও সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বিএনপি নেতা হাফেজ মোহাম্মদ হাশেম।
পর্যন্ত যতগুলো লোক হত্যাকাণ্ড শিকার হয়েছে এগুলো সব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর কর্মী, এবং যারা হত্যাকাণ্ড ঘটিয়েছে এরা অবশ্যই আওয়ামী দোসর, এদের দোসর, এদের অনুসারী। আমাদের এই পর্যন্ত গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সবসময় বিভিন্ন সন্ত্রাস প্রয়োজের প্রতিবাদে সোচ্চার এবং কর্মীদেরকে নির্দেশ দিয়েছে যাতে কোনো অবস্থাতে কদল রাউজানে কোনো সন্ত্রাস নৈরাজ্য যাতে না হয়, সেজন্য আমাদেরকে সোচ্চার হওয়ার জন্য।
কোন রকমের ছাড় দেওয়া হবে না। আমাদের নেতা সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করা হলে আমরা তার দাঁত ভাঙা জবাব দিব। এবং কারো ছবি কারো সাথে এডিট করে লাগিয়ে, কি বলে যে এআই প্রযুক্তির মাধ্যমে লাগিয়ে এই সমস্ত আজে বাজে কাজ করে কোনো লাভ হবে না। আসুন নির্বাচনে আসুন, তারপর দেখা যাবে জনগণের গণরায় কি আসে। ইনশাল্লাহ আমরা আশাবাদী আগামীতে দেখা হবে ইনশাল্লাহ। শুধু শেষবারের মতো আমি জানি না, আমার সাথে জেলার নেতৃবৃন্দ, সভাপতি, সাধারণ সম্পাদক সহ সিনিয়র সহ সভাপতি থেকে শুরু করে কেন্দ্রীয়
এই যে বিএনপি ধরেন আছে তিনবার ধরে মানার পানি জল খাচ্ছে। যদি মামলে ক্ষমতা তার বাইরে মার গেলে তো আর মনের বুঝে দিতে।
এতে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপি নেতা নজরুল ইসলাম, উপজেলা যুবদলের সদস্য সচিব ইশতিয়াক চৌধুরী অভি, ইউনিয়ন বিএনপি নেতা কাজী মোহাম্মদ গিয়াসউদ্দিন, নুরুল আমিন চৌধুরী তপন, ফয়জুল ইসলাম খোকন, তসলিম নেওয়াজ, দিদারুল আলম, ছাত্রদল নেতা জাহেদুল ইসলাম, ইউনিয়ন বিএনপি নেতা আলম হুদা চৌধুরী, খুরশেদুল আলম, যুবদল নেতা ইব্রাহিম চৌধুরী, নুরুল আফসার, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক জানি আলম, মোহাম্মদ জাবেদ।
আমাদের কদলপুর ছিল 5 তারিখের পরে খুব শান্তশিষ্ট। 5ই আগস্টের আগে আওয়ামী লীগের দোসররা এই কদলপুরকে জিম্মি করে লিখেছিল। তখন কিন্তু আমাদেরকেও অনেক জেল জুলুম নির্যাতন সহ্য করতে হয়েছে। কিন্তু 5 তারিখের পরে যে আমরা যেই সবাই মিলেমিশে যে রাজনীতি করতেছি, এদের কিন্তু যারা স্বৈরাচারী ছিল, বিতাড়িত হয়েছিল, তাদের কিন্তু সহ্য হচ্ছে না। এদের দোসররা আমাদের ভিতর ঢুকে আজকে দাফে দাফে 5 তারিখের পরে যেই কর্মী আমাদের নেতাকর্মীকে হত্যা করছে, নির্যাতিত করছে, সবাই আমাদের বিএনপির নেতাকর্মী, বিশেষ করে আলহাজ গিয়াসউদ্দিন হাফেজ চৌধুরীর অনুসারী।
দীর্ঘদিন আমরা একসাথে ছিলাম, বিএনপির সাথে জড়িত ছিলাম। আমাদের দুঃখের সাথে বলতে হচ্ছে, আমার ভাই কেন মারলো, কী কারণে মারলো আমরা বুঝতে পারতেছি না। একটা হচ্ছে আমরা কিছুদিন আগে এখানে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা মিছিল করেছি যুবদলের পক্ষ থেকে, এবং আমরা চাঁদাবাজির প্রতিরোধ করার জন্য আমরা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে আমরা সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা নির্দেশ দিয়েছি। এখানে বিভিন্ন জায়গা দখলের মধ্যে আমরা বলছি এগুলোতে আমরা নাই, আমরা চাঁদাবাজির বিপক্ষে।
কাছে কোনো সন্ত্রাসের দাম নাই, কোনো চাঁদাবাজির দাম নাই। যারা এই নৃশংস হত্যার সাথে জড়িত তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। এবং আমি দৃঢ়তার সাথে বলতে চাই, আগামীতে এই রাউজান হবে শান্তি এবং সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি শান্তি ও সমৃদ্ধির রাউজান।
এছাড়া আরও উপস্থিত ছিলেন হারুনুর রশিদ, ইয়াকুব আলী, আব্দুল মান্নান, জাহাঙ্গীর আলম, জাহেদুল আলম, আলতাফ চৌধুরী, এনায়েত আলী, মোহাম্মদ ইয়াকুব, মঞ্জুরুল ইসলাম, মোহাম্মদ আলী আনসারি, সাজ্জাদ কবির চৌধুরী, হোসেন বাসা, মামুন শাহ হানিফ সহ আরও অনেকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাউজান উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব যুবনেতা জনাব ইশতিয়াক চৌধুরী রবি ভাই এবং ছাত্রদল নেতা মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ সংগ্রামী নেতৃবৃন্দ এবং উপস্থিত বিশেষ করে ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ।
Desk news, Smile TV, Raozan, Chattogram.